নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমান যুগে আমাদের অনেকেরই পরিচিত একটি খাবার হলো রায়তা। আমরা বিভিন্ন নামি দামি রেস্টুরেন্টে বসে নিয়ে বিভিন্ন খাবারের সঙ্গে কিন্তু রায়তা অর্ডার দিয়েও খেয়ে থাকি। আজকে আমি এই রায়তাটা ঘরে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খেতে কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতোই হবে। আর খুব সহজভাবে তৈরি করবো এই রায়তা। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে রায়তাটা তৈরি করছি। রায়তা তৈরি করার জন্য আমি একটা শসা, একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। আমি 100 গ্রাম দই দিয়ে রায়তাটা তৈরি করব, তার জন্য সেই অনুযায়ী কিন্তু আমি নিচ্ছি সব কিছু। আমি ছোট্ট একটা শসা নিয়েছি। 100 গ্রাম দই দিয়ে রায়তা তৈরি করতে হলে হাফ কাপের মতো শসা কুচি নিলেই কিন্তু হয়ে যাবে। শসাটা কিন্তু একেবারে কুচি কুচি করে আমি কেটে নেব। একটা শসা নিয়েছি, আমার এতটা শসা লাগবে না, এখান থেকে যতটা লাগে আমি নিয়ে নেব। আপনাদেরকে আগেই বললাম যে হাফ কাপের মতো শসা কুচি হলেই হয়ে যাবে। এই দেখুন, এরকম একেবারে সরু সরু করে আমি শসাটা কেটে নিয়েছি। এবার পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। পেঁয়াজটাও আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। 100 গ্রাম টক দই দিয়ে রায়তা বানানোর জন্য কিন্তু 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি হলেই হবে। পেঁয়াজটাও কিন্তু একেবারে কুচি কুচি করে কাটতে হবে। একইভাবে কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিচ্ছি। ঝালটা যে যেমন খাওয়া হবে সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা দিতে হবে। শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো আমি সবই এই দেখুন কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার রায়তা বানানোর জন্য অল্প করে একটু ভাজা জিরের গুঁড়ো, ভাজা ধইনার গুঁড়ো লাগবে। তার জন্য আমি একটুখানি ধইনা আর জিরে ভেজে নিয়ে আসছি। আমি গ্যাসের মধ্যে ধনে আর জিরেটা ভেজে নিচ্ছি। প্রথমে ধনেটা দিলাম, ধনেটা ভাজতে একটু সময় লাগবে, এই জন্য এটা আগে একটু নাড়াচাড়া করে নেব। ধনেটা একটুখানি ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে জিরেটা দিচ্ছি। ধইনা আর জিরেটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বেশি ভাজলে কিন্তু পুড়ে যেতে পারে, তাতে কিন্তু সেন্টটা খারাপ হয়ে যাবে। এবার শুকনো শিলের মধ্যে নিয়ে আমি ভাজা এই জিরে আর ধনেটা গুঁড়ো করে নিচ্ছি। গরম গরম গুঁড়ো করলে কিন্তু খুব তাড়াতাড়ি গুঁড়ো করা যাবে। আমি গরম গরম গুঁড়ো করলাম বলে কিন্তু একেবারে অল্প একটু সময়ের মধ্যে গুঁড়ো করা গেল, গুঁড়ো করতে কোনো অসুবিধাই হলো না। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু গুঁড়ো করতে একটু সময় লাগতো। এবার এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। রায়তা বানানোর জন্য আমার হাফ চামচ গোলমরিচের গুঁড়ো লাগবে, তার জন্য আমি গোলমরিচ নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 100 গ্রাম টক দই। টক দইটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিচ্ছি আমি যে জিরে আর ধনে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা 1 চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো বিট নুন। এই বিট নুনটা দিলে কিন্তু খেতে অনেকটা টেস্ট হবে। আপনাদের ঘরে যদি বিট নুন না থাকে সেক্ষেত্রে আপনারা ঘরে খাবার নুনও দিতে পারেন, তবে বিট নুনটা দিলে কিন্তু খেতে কিন্তু বেশি ভালো হয়। এবার সব কিছু দিয়ে দইটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু দিয়ে আমি ভালো মতো দইটা মিশিয়ে নিয়েছি। রায়তাটা কিন্তু আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার কিছুক্ষণ ফ্রিজে রেখে নিয়ে কিন্তু পরিবেশন করা যাবে। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে রায়তাটা তৈরি করলাম। এইভাবে রায়তা তৈরি করে আপনারা খেতে পারেন, তবে ফ্রিজে রেখে নিয়ে খেলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, খেতে বেশি ভালো লাগবে। আর এই রায়তা কিন্তু ভীষণ একটা উপকারী খাবার। এটা খেতে যেমন ভালো লাগে তেমনি কিন্তু এটা হজম করতেও ভীষণ সাহায্য করে। তাই আপনারা এইভাবে রায়তা তৈরি করে খাবেন, দেখবেন আপনাদের খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।